অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে 7 উইকেটে। ম্যাচের প্রথমে পাকিস্তান ব্যাট করতে নামলে বাংলাদেশের মোহাম্মদ ইকবাল হাসান ইমনের 7 ওভারে 4 উইকেট নেওয়ার মাধ্যমে বাংলাদেশের ম্যাচটি সহজ হয়ে যায়, যেখানে তিনি 7 ওভার বল করে 24 রান দিয়ে 4 উইকেট নেন। সব কিছু মিলিয়ে পাকিস্তানকে অল আউট করে দেয় 116 রানে। 117 রানের টার্গেটটি ব্যাট করতে নামে যুবা টাইগাররা। ব্যাট করতে নামলে প্রথম দিকে একটু কিপটামি খেললেও পরবর্তীতে সময় গড়িয়েছে এবং বাংলাদেশ জয়ের বন্দরের দিকে এগিয়ে গেছে। বাংলাদেশ দলের অধিনায়ক মোহাম্মদ, মানে বলা যায় আজিজুল হাকিম তামিম, তিনি একাই করেছে 42 বলে অপরাজিত 61 রানের ইনিংস। এই ইনিংসের মাধ্যমে সহজ জয় পেয়েছে বাংলাদেশ, যেখানে 7 উইকেটের ব্যবধানে পাকিস্তান যুবাদের হারিয়েছে টাইগার যুবারা। এবং এই ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছে ইকবাল হোসেন ইমন। তিনি বাংলাদেশের প্লেয়ার। তিনি বললামই তো 7 ওভার করে 24 রান খরচে 4 উইকেট নেওয়ার মাধ্যমে তিনি প্লেয়ার অব the match হয়েছে। এবং বাংলাদেশের প্রতিপক্ষ কে হবে তাও প্রায় ঠিকের পথে, কিন্তু এখন পর্যন্ত ঠিক হয়নি। চূড়ান্ত হলে অবশ্যই জানাবো। ম্যাচটি শেষ হলে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার মধ্যে। শেষ খবর পর্যন্ত যেরকম দেখলাম, বাংলাদেশের প্রতিপক্ষ হবে ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া অত্যন্ত সুন্দর খেলেছে, শ্রীলঙ্কা চাপে ছিল।